হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকেরও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো আমি soumitro. তো সর্বপ্রথম বলবো S and A colour fish হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেই ভিডিওটি হচ্ছে গোল্ডফিস কিভাবে বাচ্চা দেয়। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এই যে গোল্ডফিস বাচ্চা দেয় সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এই যে জিনিসটি নিব, এই জিনিসটা অবশ্যই আপনারা চিনতে পারছেন, এটা হচ্ছে বস্তার সুতা। তো সর্বপ্রথম আপনারা এই সুতাগুলো বস্তা থেকে উঠাই দিবেন, উঠাই এইভাবে তাড়া করবেন। তো আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে গোল্ডফিস দেখতে পাচ্ছেন, এই গোল্ডফিস কিন্তু পূর্ণিমা বা অমাবস্যাতেই কিন্তু ডিম দেয় এরা। তো আজকে পূর্ণিমা, তো আমরা আজকে এই বস্তা সুতা দিব, দেখব যে তারা আসলে পূর্ণিমা বা অমাবস্যাতে ডিম দেয় কিনা। তো আমরা সর্বপ্রথম এইভাবে এই হাউজের কর্নারে এইভাবে দিয়ে দিব, এইভাবে আমরা বসিয়ে দিলাম। তো আমরা আগামীকাল দেখব যে কিভাবে তারা ডিম দেয়। তো দেখা হবে কাল। বন্ধুরা, গতকাল পূর্ণিমা ছিল, তো আমরা এই যে গোল্ডফিস কিভাবে ডিম দেয় সেই প্রসেসিংয়ে আমরা কালকে গতকাল আমরা বস্তা সুতা দিয়েছিলাম। তো আজকে সেই বস্তার সুতাগুলি আমরা উঠাবো, দেখব যে গোল্ডফিস আজকে আমাদের ডিম দিয়েছে কিনা। তো চলুন দেখা যাক যে ডিম বস্তা সুতায় তারা আসলে দিয়েছে কিনা। তো আপনাদের মাঝে দেখাবো, দেখি বস্তার সুতায় ডিমগুলো দিয়েছে কিনা। তো এইভাবে আস্তে আস্তে আমরা উঠাবো। এই দেখেন বন্ধুরা, কতগুলি ডিম আমাদেরকে বস্তা সুতায় দিয়েছে। এই দেখেন, এই দেখেন, আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলি হচ্ছে গোল্ডফিশের ডিম। এই দেখেন বস্তায় কি পরিমাণে ডিম দিয়েছে এই গোল্ডফিস আমাদেরকে। এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যে এই যে এই যে ডিম্বাণু, এই যে প্রচুর পরিমাণে হাজার হাজার লক্ষ লক্ষ ডিম দিয়েছে আমাদের গোল্ডফিস।
এই যে দেখেন, এই যে আমরা এই হাউস, এই হাউসে আমরা এই যে ব্রুট মাছ, এই যে গোল্ডফিস, তো এই গোল্ডফিশের এই কর্নারে আমরা এই বস্তা সুতা দিয়েছিলাম, তো আজকে আমরা উঠালাম। তো আমরা এখান থেকে নিয়ে আমরা প্রথমে গামলা থেকে এই ডিশে দিব। তো এইখান থেকে নিয়ে যাব আমরা হ্যাচিংয়ে। তো এই যে ডিমগুলি আমরা হ্যাচিংয়ে নিয়ে যাব, হ্যাচিংয়ে নিয়ে যেয়ে আমরা তাদেরকে ফুটাবো অক্সিজেন দিয়ে। তো আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিব যে কিভাবে আমরা এই গোল্ডফিশের বাচ্চাগুলি ফুটাবো। তো চলুন আমরা চলে যাব হ্যাচিংয়ে, আমরা ডিমগুলি নিয়ে যাব। এই যে হ্যাচিংয়ে নিয়ে গেলাম, চলমান আমরা গামলাটি রাখবো। তো এইভাবে আমরা অক্সিজেন দিব। এই যে দেখেন, এইভাবে আমরা অক্সিজেনগুলি দিয়ে দিব। এই যে আপনারাও কিন্তু এইভাবে দিবেন অক্সিজেন। তো আর আরেকটি কথা, এই যে পানিটি, এই পানিটি কিন্তু অবশ্যই বৃষ্টির পানি দিবেন আপনারা। এই যে দিয়ে দিলাম, এইভাবে থাকবে আপনার। তো আমরা এইভাবে এই অক্সিজেনগুলি দিয়ে দিলাম। এটা আশা করি বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের বাচ্চা ফুটবে। তো এই ভিডিও ছিল এই পর্যন্ত, আজকে এই পর্যন্তই ছিল। আপনাদেরকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করে আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, কিছু জানার থাকলেও জানতে চাইবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।